নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে একটি মিষ্টির রেসিপি। মাত্র তিনটি উপকরণে বানিয়ে নেব বাড়িতেই গাজরের রসমালাই। সবসময় দোকান থেকে মিষ্টি না কিনে বাড়িতেই যদি এইভাবে মিষ্টি বানিয়ে নেওয়া যায়, তার স্বাদ ও গুণাগুণ অবশ্যই বেশি হয়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি গাজরের রসমালাই। প্রথমে গাজরগুলো এইভাবে আমি স্কিনটাকে ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে হাফ করে নিয়ে একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। মিহি করেই গ্রেট করে নিচ্ছি প্রথমে। এই যে ঠিক এইভাবে সব গাজরগুলো আমি গ্রেট করে নেব। এখানে 2 কাপ মতো গাজর আমি গ্রেট করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অন করে একটা পাত্র বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এতে 3 চামচ ভর্তি ঘি। এই ঘিয়েতে আমি কুড়োনো গাজরটা ভালো করে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে কুড়োনো গাজরটা আমি ঘিতে খুব ভালো করে ভেজে নেব। অনবরত নাড়তে থাকতে হবে, নইলে লেগে যাবে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন টেস্টটা ব্যালেন্স করার জন্য, আর গাজরটাও এতে ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করতে করতে ঠিক এই রকম অবস্থায় যখন হয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ভর্তি দুধ। এই কাপেরই আমি গাজর কুড়িয়ে নিয়েছিলাম, মানে এই কাপের 2 কাপ গাজর নিয়েছি আর 1 কাপ দুধ নিয়ে নিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এতে ওই কাপেরই হাফ কাপ সুজি। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত দুধটা একদম পুরোপুরি টেনে যায় বা শুকিয়ে যায়। এই যে এইভাবে দুধটা ঠিক টেনে নিয়েছে যখন, তখন কিন্তু কড়া থেকে এই মণ্ডটা ছেড়ে ছেড়ে উঠে আসছে। আর একটু ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দেব এতে একটা হাতা চিনি। এখানে আমি হাতার ব্যবহার করেছি, এক হাতা ভর্তি চিনি নিয়েছি, তারপর অল্প অল্প করে তিনবার আমি চিনি নিয়েছি। হাফ চামচেরও কম আমি পরপর তিনবার নিয়েছি। মোটামুটি বাড়িতে যে চামচের আমরা ব্যবহার করি সেই চামচের 4 চামচ ভর্তি চিনি নিলেই হবে। খুব ভালো করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। এই চিনিটা কিন্তু দুধ যখন দিয়েছিলাম তখনও ব্যবহার করা যায়, আমি দিতে ভুলে গেছিলাম তাই পরে ব্যবহার করলাম। চিনিটা গলে গেলে আমি এই মণ্ডটা নামিয়ে রাখছি একটা পাত্রেতে ঠান্ডা হওয়ার জন্য।
একটা থালার মধ্যে আমি এটা ছড়িয়ে একটুখানি রেখে দিচ্ছি। ওটা ঠান্ডা হতে হতে আমি অপর দিকে বসিয়ে দিচ্ছি দুধ ফোটাতে। 1 লিটার দুধ আমি এখানে নিয়েছি। দুধটা ফুটিয়ে ফুটিয়ে আমি হাফ লিটার মতো করে নেব। দুধটা একটু ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। নিয়ে নিচ্ছি যেই হাতা দিয়ে চিনি নিয়েছিলাম ওই হাতারই দু হাতা ভর্তি নিয়েছি, তারপরে একটুখানি নিয়েছি, মানে মোটামুটি ঘরেতে যে চামচের ব্যবহার করি সেই চামচের 4.5 চামচ মতো আমি গুঁড়ো দুধের ব্যবহার করেছি। দুধটা ফুটতে ফুটতে এখানে যে মণ্ডটা রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য ওটাও ঠান্ডা হয়ে গেছে। দুটো হাতের তালুতে খুব ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। তারপর ওই গাজরের মণ্ডটা থেকে একটু একটু করে কেটে নিয়ে হাতের তালুতে রেখে গোল বলের আকারে গড়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর বলের আকারে তৈরি হয়ে যাচ্ছে, কোথাও একটুও কিন্তু ফেটে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না। একটু একটু করে নিয়ে এইভাবে হাতের তালুতে রেখে গোল বলের আকারে গড়ে নিচ্ছি। সব গড়ে নেওয়া আমার হয়ে গেছে। এই যে এতগুলো তৈরি হয়েছে, কোনো বলই কিন্তু ফেটে যায়নি বা ভেঙে যায়নি। অপরদিকে দুধটাও ফুটে ফুটে হাফ লিটার মতো হয়ে গেছে। সাইডে যে দুধটা লেগে যাচ্ছে সেগুলোও কিন্তু টেনে টেনে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার চিনি। যে হাতা দিয়ে গুঁড়ো দুধ নিয়েছিলাম সেই হাতারই প্রথমে এক হাতা ভর্তি, তারপর অল্প অল্প করে দুবার আমি চিনি নিয়েছি। মোটামুটি বাড়িতে যে চামচের ব্যবহার করি সেই চামচের 4 চামচ ভর্তি চিনি নিলেই হবে। গুঁড়ো দুধের ব্যবহার করেছি এই জন্যে চিনিটা কমই ব্যবহার করলাম। চিনিটা গলে গেলে এবার যে বলগুলো আমি তৈরি করে রেখেছিলাম গাজরের, সেইগুলো কিন্তু দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়েছি। সব বলগুলো দিয়ে দিলাম দুধের সাথে। এবার গাজরের এই বলগুলো ভালো করে ফুটিয়ে নেব। 10 মিনিট মতো একটু ভালো করে ফোটাতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গাজর কুড়োনো, যেটা আমি একটুখানি সরিয়ে রেখে দিয়েছিলাম। শেষকালে ব্যবহার করার জন্যই একটু গাজর কুড়োনো আমি রেখে দিয়েছিলাম। এতে স্বাদটাও ভালো লাগে আর খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগে। 10 মিনিট ফুটিয়ে নিলেই রেডি গাজরের রসমালাই। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে আর কতটা নরম হয়েছে। দেখুন কি সুন্দর ভেঙে যাচ্ছে। একদম নরম তুলতুলে গাজরের রসমালাই কিন্তু বাড়িতেই আপনি খুব সহজে এইভাবে তৈরি করে নিতে পারবেন। মাত্র তিনটি উপকরণ লাগে, গাজর, দুধ আর চিনি ব্যবহার করলেই কিন্তু খুব সহজেই বাড়িতেই এত সুন্দর মিষ্টি তৈরি করে নেওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।